আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো দর্শক চলেন, যারা আজ যাদেরকে নিয়ে সবসময় ভিডিও করি তাদের কথা বলার আগে কিছু কথা বলে নিই। আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, প্রচণ্ড বন্যা হচ্ছে, শুধু বন্যা না, একদম খুব ভয়াবহ বন্যা হচ্ছে। দেখলাম ভিডিওগুলোতে বিভিন্ন জায়গায়, তারপর ফেসবুকে যেগুলো শেয়ার করছে, খুব ভয়াবহ অবস্থা বন্যার। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে যে বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে। আসলে ইন্ডিয়াতেও দেখলাম যে ওদেরও ওখানে পাহাড় ধসে গিয়েছে, তো ওরাও সেটা থেকে বাঁচার জন্যই বাঁধ ছেড়ে দিয়েছে। তো আসলে সব কিছু মিলিয়ে একটা বিতিকিচ্ছিরি অবস্থা। আশা করি আমরা এই পরিস্থিতি থেকেও ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদেরকে রক্ষা করবেন। বাট এখন যারা আসলে বিপদের মধ্যে আছেন, আমরা তাদেরকে সাহায্য করি, একে তাকে দোষ না দিয়ে আমরা চেষ্টা করি যে এখান থেকে যেন আমরা সব কিছু ঠিক করতে পারি। আর এছাড়াও দেশে যে একটা পরিস্থিতি হয়েছে, আমাদের বুঝতেই পারছেন যে আমাদের সরকার ব্যবস্থার একটা বিশাল পরিবর্তন এসেছে। তো আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, আমাদের আসলে তার প্রতি বিশ্বাস রেখে আমাদেরকে আসলে অপেক্ষা করতে হবে, তাকে সময় দিতে হবে। যে হারে মানুষজন দাবি দাওয়া নিয়ে যাচ্ছে, আসলে একজন মানুষের পক্ষে কি সম্ভব এত মানুষের দাবি দাওয়া দুই তিন দিনে দেওয়া? আস্তে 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 তিনি চেষ্টা করতেছেন, তো আমাদেরকে সময় দিতে হবে। আসলে আমরা আসলে দল, আমরা আসলে কোনো দলকে সাপোর্ট না করে আমরা যদি সাপোর্ট করি যে যেই মানুষটা আমাদের মানে সরকার কাঠামোতে এসেছেন তাকে আমরা সাপোর্ট করি, তাকে আমরা হেল্প করি যাতে করে তিনি আমাদের দেশটাকে খুব ভালোভাবে পরিচালিত করতে পারেন। শুধু তাই না, এখানে যে শুধু তার দায়িত্ব আছে তা না, এখানে কিন্তু আমাদেরও অনেক বড় ভূমিকা আছে। আমরা যদি এই মুহূর্তে এসে আমরা যদি এই ধরনের দাবি দাওয়া নিয়ে রাস্তাঘাটে বসে যাই, তাহলে আসলে খুব মুশকিল এভাবে করে দেশ চালানো। তো আমাদের সবাইকে বুঝতে হবে, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। তো এবার বলি দর্শক, এই প্রসঙ্গে এই যে বন্যা হলো, এই বন্যা প্রসঙ্গে ফেসবুকে দেখলাম মানুষ অনেক মানে বিভিন্ন কিছু শেয়ার করতেছে, কোথায় কি হচ্ছে, কোথায় ডুবে গেছে। সেখানে একজন মহিলা, আমি বলবো সম্ভবত সে আসামের দিকে থাকে, তো সেই মহিলা সম্ভবত ভালো একটা পোস্টে আছেন। তার ফেসবুক প্রোফাইল আমি ঘেঁটে দেখলাম, ভালো পোস্টে আছেন। সে যে একটা কমেন্ট করেছে, সেই কমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এরকম মুহূর্তে একজন শিক্ষিত মানুষ কি করে এই ধরনের মুহূর্তে ব্যঙ্গ করতে পারে? আর সবচেয়ে বড় কথা, যেখানে আমরা আসলে কখনোই ভাবি না যে সে বাংলাদেশি, সে ইন্ডিয়ান, আমরা সবাইকে মানুষ হিসাবে ভাবি। কে হিন্দু কে মুসলিম কোনো কিছুই কিন্তু আমরা ধার ধারি না, কারণ আমরা সবাই এক আল্লাহর সৃষ্টি।
আল্লাহ যেখানে আমাদের মধ্যে ভেদাভেদ করেন নাই, সেখানে আমরা মানুষরা কেন ভেদাভেদ করছি? তো সেই মহিলার কমেন্টটা দেখে আমার সত্যি অবাক লাগলো যে এখনও এরকম মানুষ আছে, আর এরকম মানুষ আছে বলেই দেশে এত হানাহানি, এত এত দুর্যোগ, এত খারাপ কিছু হয়। তো আমি একদম শেষে সেই মহিলার জিনিসটা শেয়ার করব, তার কমেন্ট এবং তার প্রোফাইল পারলে আমি শেয়ার করে দিব। তো এবার আসি আমি হচ্ছে যারা হচ্ছে গিয়ে আমাদের কন্টেন্ট মানে হচ্ছে তিশার ফ্যামিলি। সো তিশা অলরেডি একটা ভিডিও শেয়ার করেছিল গত পরশু, সেটাতে দেখলেন যে ফাতিহার বাসায় বেশ কিছু গেস্ট এসেছিলো। ফাতিহার কমন কিছু ফ্রেন্ড থাকেই, জানেন, রাশিদা ভাবি, তাসলিমা, আর আরেকজন জানি, দুই একজন জানি কি বৃষ্টি, বৃষ্টিকে এখন আর দেখি না। তো কয়েকজন কমন ফ্রেন্ড যারা সবসময়ই আসে ফাতিহার বাসায়, তো এই দাওয়াতেও তাদের কোনো ব্যতিক্রম হয়নি, এই দাওয়াতেও কিন্তু তারাই এসেছিল। তো এদেরকে নিয়ে আমার কথা বলার মানে হচ্ছে এই ভিডিওটা অলরেডি পরশুদিন তিশা শেয়ার করেছিল যে বাসায় দাওয়াত এসেছে। তো আমি আপনাদের সাথে গতকাল ভিডিওটা শেয়ার করেছি যে গিফট নিয়ে যে ছোট লোক এটা করলো বাপ্পি, তিশা আর তাবিয়া। তো এরপরে দেখলাম গতকাল আরেকটা ভিডিও শেয়ার করেছে যে বাসায় আরও গেস্ট এসেছে, সেই টাইটেল দিয়ে একটা ভিডিও সে কিন্তু করলো। কিন্তু আপনারা ভিডিওতে গেলে দেখবেন যে আসলে সেই একই মানুষরাই কিন্তু আছে। হয়তো কিছুক্ষণের জন্য তাসলিমা এসেছিল, সেটুকুর ভিডিও খুব কম, কিন্তু পরবর্তীতে কিন্তু আবার সেই রাশিদা ভাবিদের ভিডিওটাই কিন্তু শেয়ার করলো। এই যে মিথ্যা টাইটেল দিয়ে যে সে টাকা উপার্জন করতেছে, আপনাদের কাছে কি মনে হয় এই ধরনের মানুষকে আপনাদের সাপোর্ট করা উচিত? এমনিই তো তারা যা দেখায় তাদের কাছ থেকে শেখার কিছু নাই, তারপরে যদি এরকম মিথ্যা টাইটেল দিয়ে ভিতরে যদি কিছু না থাকে, পুরানো ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার করে দেয়, এটা কিন্তু একবার না বহুবার কিন্তু তিশা, সাবিনা কিন্তু বারবার করে এই ভিডিওগুলো, একই জিনিস তারা বারবার ভিডিওগুলো শেয়ার করে। তো সেটা শেয়ার করলো, তো গেল। এবার আমি বলি, তো এবার তিশার কথা বাদ দিলাম, এবার আসি যে ফাতেহার বিষয়। ফাতেহাকে দেখলাম যে কি বলে এটাকে, ফাতেহা এত বেশি কথা বলে, ও বেশি আমার কাছে মনে হয় বাল পাকনা, সরি মুখ দিয়ে গালি বের হয়ে গেল। কিছু মানুষ আছে না খুব বাল পাকনা টাইপের, মানে ওর বড় ভাই হচ্ছে গিয়ে বাপ্পি, ও মনে হয় বাপ্পিকেই কথা বলতে দেয় না, এমন একটা ভাব ভঙ্গি করে যে ও বাসায় টাকা ইনকাম করে, ওই সব কিছু। তুহিনের তো বুঝতেই পারতেছেন, তুহিনের তো ধ্বজভঙ্গ একটা লোক, মেরুদণ্ডহীন, তার কোনো মুখের ভাষা নাই, তার কোনো অ্যাক্টিভিটিস নাই, সে বউ যেখানে বলে সেখানেই পিস পিস যায়। এবং বুঝতেই পারতেছেন যে তার বউয়ের নামে এত রটনা, এত কিছু হলো, প্রেমের কাহিনী ফাঁস হলো, এত কিছুর পরেও তার হাজব্যান্ড তার ভিডিও করা বন্ধ করেনি। তাহলে কতটা মেরুদণ্ডহীন একটা লোক হইলে এই জিনিসটা করতে পারে। অন্য কোনো হাজব্যান্ড হলে কিন্তু একদম সব কিছু বন্ধ করে দিত, কারণ মান সম্মানটা সবার আগে। টাকা পয়সাটা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। টাকা কিন্তু দর্শক বেশ্যা পতিতারাও ইনকাম করে। টাকা ইনকাম করার জন্য আপনার মান সম্মান বিসর্জন দেওয়ার কোনো মানে নাই। তো যাই হোক, এটা আসলে ফাতেহাকে নিয়ে না বললেই না, কারণ ফাতেহা দেখলাম যে ভিডিওর মধ্যে এত কথা বলে, মানে যেই তিশা কিনা তিশার সাথে কথায় পারে না, সেই তিশাকেও কিন্তু ওর বাসায় জব্দ করে রাখছে। মানে তিশাও মুখ খোলার মতো সাহস পাচ্ছে না। বাপ্পির কথা কি বলবো, বাপ্পি তো কোনো মুখ খুলতেই পারতেছে না। বাপ্পি আর তিশা হয়তো বাংলাদেশে গিয়ে এগুলোর ঝাল মিটাবে ওর মার সাথে, বা হচ্ছে গিয়ে যখন ওই এই ফাতেহা যাবে দেশে তখন হয়তো এই ঝাল মিটাবে। কিন্তু ঝাল কিন্তু তিশা কিন্তু হজম করতেছে, এই ঝাল নিয়েই কিন্তু যাবে। আর ওইদিকে করিম ব্যাপারীর বাড়িতে যথারীতি বিশাল আয়োজন চলছে, প্রতিদিন তিন বেলার খাবারের বিশাল আয়োজন। হ্যাঁ, দুই জামাই বলে কথা, খিচুড়ি, মাংস, ভর্তা চলছে, বিকালবেলা চলছে স্ন্যাক্স, আপনার ওই হালিম টালিম এসব জিনিস চলছে। তো যাই হোক, এর মধ্যে দেখলাম যে মিম আর সাবি মিম আর সাবিনার মধ্যে ভালোই টোকাটুকি হয় মাঝে মাঝে। সাবিনা মিমকে দেখলাম যে বেশ কিছুক্ষণ ওই যে হালিম আসছে, সেই হালিমটা অনেকখানি নেওয়ার চেষ্টা করলো, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ালো হচ্ছে সাবিনা। সাবিনা বাধা দিল যে এত মানুষ থাক আছে এখনও খায় নাই, তুই কেন এতগুলি নিতেছস? তো যাই হোক, যখন এতগুলি মানুষ আছে তখন উচিত ছিল দুইটা বক্স আনা, কারণ এই ধরনের খাবার আসলে একটু একটু করে খাওয়া যায় না, তাই না? এগুলো খুব মুখরোচক খাবার। তো যারা হচ্ছে এই তিশাদের ফ্যামিলির দর্শক, যারা হচ্ছে একদম ড্রাই হার্ট ফ্যান ফ্যান, তো তারা হচ্ছে গিয়ে এই ধরনের স্বামীর স্বপ্ন দেখে, এরকম রাজকুমার আরিফ বাবু আর বাপ্পির মতো রাজকুমারের স্বপ্ন দেখে। তো সেসব দর্শকদের আমি বলি, স্বপ্ন দেখেন খুব ভালো কথা, কিন্তু মনে রাখবেন আপনি কিন্তু ফ্রি খাইতে পারবেন না, আপনাকে কিন্তু ইনকাম করে খাওয়াইতে হবে। কারণ এইসব জামাই হচ্ছে পয়সা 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 ছাড়া কিছু হয় না, তো সেটা মাথায় রাখবেন দর্শক। তো আজকে আর খুব বেশি বড় করব না ভিডিওটা, তবে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি দর্শক, আমি খুবই হতাশ। আমি যখন মানে ইয়ে করি, ভয়েস ওভার করি, তারপরে যখন আমি আমার কথাগুলো শুনি তখন মনে হয় কি, আমার গলা শুনে আমার মনে হয় কি আমি ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলতেছি। তো জানি না কেন এটা হয়, আমি আসলে মনে হয় খুব আস্তে কথা বলি, হতে পারে সেই জন্য। তো সবাই ভালো থাকবেন। আর যাই হোক, আপনাদের সাথে যে কমেন্টটা বলেছিলাম শেয়ার করব, সেটা শেয়ার করছি। অবশ্যই আপনারা জানাবেন যে এই কমেন্টটা দেখার পর আপনাদের কেমন লাগলো, এবং মহিলার আমি প্রোফাইলটাও শেয়ার করব। তো ঠিক আছে, সেই জন্য অপেক্ষা করেন।
তো কমেন্টটা দেখেন অমানুষটা কি লিখেছে, একটা বাঁধ খুলে দেওয়া হয়েছে মাত্র, তাতেই তোমাদের ঘটি উল্টে গেছে। তো এটা হচ্ছে তার প্রোফাইলটা, একটু ভালো করে দেখবেন, সে নাকি কোথাকার ভাইস চেয়ারম্যান। এই হচ্ছে তার মানসিকতা।